আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াশফি সুদুরা কওমিন মুমিনিন। মুহতারাম হাজিরিন, আজকে আমরা অত্যন্ত ছোট্ট এবং খুবই মুজাররব একটি আমল নিয়ে কথা বলবো। আমলটি হচ্ছে শত্রুকে কিভাবে পরাস্ত করা যায়। মুহতারাম হাজিরিন, চলেন আমরা আমলের পূর্ণ বিষয়টি জেনে নিই, কিভাবে আমরা আমলটি করব। প্রথমে আমরা খুব ভালো করে অজু করে নেব। অজু শেষ হওয়ার পর একটি সাদা কাগজ নেব। সাদা কাগজে শত্রু এবং তার বাবা মা তিনজনের নাম আমরা একত্রে লিখে নেব। তারপর যেটা করতে হবে, নামাজ আদায় করে, নামাজ শেষ করে আল্লাহ তাআলার কাছে অত্যন্ত কাকুতি মিনতি করে মোনাজাত করতে হবে। তারপর দরুদে ইব্রাহিম 7 বার পাঠ করবেন, ইস্তিগফার 7 বার পাঠ করবেন। যদি আমরা সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করতে পারি তাহলে সাইয়্যিদুল ইস্তিগফারকেও আমরা পাঠ করে নেব। সাইয়্যিদুল ইস্তিগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার যদি আমরা না পারি তাহলে এতটুকু পাঠ করব, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ইস্তিগফার দরুদ শরীফ 7 বার করে পাঠ করার পর আমরা সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এই সূরাটা আমরা 3 বার অথবা 7 বার পাঠ করে নেব, খুব মনোযোগ সহকারে আল্লাহ তাআলার দিকে পূর্ণ ধ্যান খেয়াল রেখে 7 বার আমরা পাঠ করে নেব। অতঃপর পুনরায় ইস্তিগফার এবং দুরূদ ইব্রাহিম 3 বার অথবা 7 বার পাঠ করে নেব। তারপর আমরা কাগজে দম করে নিব এই নিয়তে যে আল্লাহ আপনি এই শত্রুকে হিদায়াত দান করেন, আপনি আমার শত্রুকে যে আমার ক্ষতি করার মধ্যে লিপ্ত আছে আপনি তাকে হিদায়াত দান করেন অথবা আপনি তাকে তার প্রাপ্য শাস্তি বুঝিয়ে দিন। এই আমলটি যদি আমরা 3 দিন অথবা 7 দিন করতে পারি ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রুকে তার প্রাপ্য শাস্তি বুঝিয়ে দিবেন। পূর্ণ ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আমলটি পেশ করব। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।